বাদল দিনের প্রথম কদম ফুল আমায় করেছো আমি তো দিয়েছি মেঘমল্লার গান ছায়ার অন্ধকারে ঢাকিয়া তারে এনেছি সুরের শ্যামল ক্ষেতের প্রথম সোনার ধান আজ এনে দিলে যাহা হয় তো দিবে না কান রিক্ত হবে যে তোমার ফুলের ডাল স্মৃতিবনার উছল প্লে আমারে গান শ্রাবণে শ্রাবণে ফিরিয়া ফিরিয়া বাহিবে তরণে হরিতব সম্মান বাদল দিনের প্রথম কদম ফুল আমায় করেছো দান আমি তো দিয়েছি ভরা শ্রাবণের মেঘমল্লার গান